দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। কলম্বিয়ার বিপক্ষে কেমন হবে Brazil defence line? Centre back পজিশনে auto choice Gabriel Magalhaes. Gabriel Magalhaes এই মৌসুমে আর্সেনালের হয়ে আছেন দুর্দান্ত ফর্মে, তাই গ্যাব্রিয়েল মেগালাস থাকবে এটা বলাই যায়। আরেক সেন্টার ব্যাক পজিশনে আছেন মার্কুইনহস, যিনি পিএসজির হয়ে আছেন দুর্দান্ত ফর্মে। এদিকে মুরিলো নটিংহাম ফরেস্টের হয়ে তিনিও আছেন দুর্দান্ত ফর্মে। নটিংহাম ফরেস্টের এই মৌসুমে এত ভালো করার কারণ মুরিলো, যিনি একা হাতে সামাল দিচ্ছেন নটিংহাম ফরেস্ট ডিফেন্স লাইন। কিন্তু অভিজ্ঞতার দিক থেকে এগিয়ে থাকবে মার্কুইনহস। লেফট ব্যাক পজিশনে থাকবেন আরানা, যিনি এর আগে ব্রাজিল দলে তার সামর্থ্য জানান দিয়েছেন। রাইট ব্যাক পজিশনে থাকবেন ভ্যান্ডারসন, তিনিও ব্রাজিল দলে তার সামর্থ্য জানান দিয়েছেন। দানিলো থাকলেও তার ফর্ম ও এই গতির ফুটবলে এগিয়ে থাকবেন ভ্যান্ডারসন। তাহলে কেমন হবে ব্রাজিল ডিফেন্স লাইন, জানিয়ে দেন কমেন্ট বক্সে। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।